এই দেখো দাদা ভাই দিদি ভাই, আজকে আবার কি নিয়ে এসে? তা গাছে ইঁচড় হয়েছে আমাকে, ওই ইঁচড় কাটিয়ে তাই দিয়ে রান্না করব। আমি তো আর কাটতে পারবো না নি, এ তাপসই কাটবে না।
প্রথমবার ধরে বিশাল হালকা লাগলো, তারপরে এখন আর ধরা যাচ্ছে না।
আজকে রেসিপিটা আমার সব থেকে ফেভারিট রেসিপি হবে, কারণ টেস্টের জন্য না। আজকে যে রেসিপিটা হচ্ছে, আমি যে গাছ লাগিয়েছিলাম ইঁচড় গাছ, সেই ইঁচড় গাছের ইঁচড় দিয়ে আজকে রেসিপি হবে। তো আপনারা দেখেছিলেন আমাদের vlog চ্যানেলে এক বছর আগে গাছ লাগিয়েছি আর ইঁচড় ধরে গিয়েছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ইঁচড়গুলো 12 মাস ধরবে, শুধু এখন না, এখন তো ইঁচড়ের সিজন, এখন কমন ব্যাপার, সব গাছে ইঁচড় ধরেছে, কিন্তু এই ইঁচড়গুলো 12 মাসই ধরবে। এই দেখুন, আমি খুব গর্ববোধ করছি নিজের উপরে। দেখুন 12 মাসের ইঁচড়, এগুলো সারা মাস ধরে ইঁচড় ধরবে, এটা শেষ হবে আবার ধরবে। তো কোনো গাছ ছোটোবেলায় দেখতাম ঠাকুরদাদা গাছ লাগাতো, আমি ফল খেতাম। এমনকি অনেক গাছ আছে আমি গোড়া থেকে তুলে শিকড় দেখতাম যে শিকড় বেরিয়েছে কিনা। তো আজকে আমি নিজে গাছ লাগিয়েছি আর নিজের লাগানো গাছে ফল ধরেছে, এটা একটা আলাদা ফিলিংস। যারা এই ফিলটা করেছে তারা বুঝতে পারবে। শুধু ইঁচড় বলে না, আমি যত গাছ লাগিয়েছি সব গাছে ফল চলে আসছে, ছোটো ছোটো গাছে।
এটা ঝোপটা হয়েছে, কি সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে।
মোটা মোটা লঙ্কা হয়েছে। এই দেখ, এই তিনটে হয়েছে এক জায়গায় এক থলি। এই লেবু গাছ আনছিল আমার দিদি, সেই লেবু গাছে লেবু ধরিছে তিনটে নাকি। এই দেখ যে পাই ধরিছে দাদা রে, ও
হ্যাঁ, এই গাছে লেবু হলে পরে খেয়ে শেষ করতে পারবো না।
এ বাইরে হয়েছে দেখ কিরম
এটা কাগজি লেবু গাছ।
কি ধরা ধরিছে লঙ্কা রে,
ওরে মোটু মোটু লঙ্কা।
কিরম শোনা যায় কিরম
কি ছিটছে ঠাকুমা? লঙ্কা।
লঙ্কা, মোটা মোটা লঙ্কা হয়েছে।
এই দেখুন, যেমন লম্বা লঙ্কাগুলো সেরকম মোটু মোটু, আর ঝালও সেরকম বিশাল ঝাল। সব গাছেই প্রায় লঙ্কা হয়েছে। বেশি লঙ্কা নেব না, তাহলে পরে ঝালে আর খেতে পারবো না। ঠাকুমা তো অনেকগুলো নিয়েছে, আর লঙ্কা নেবো না, কটা তেজপাতা ছিঁড়ে নিয়ে যাই, কাঁচা তেজপাতা। এগুলো এখনো বতি হয়নি। এই যে, এই দেখুন কত মোটা।
তেজপাতা ছিল আর ছিঁড়ে না লঙ্কা, আমি যে এগুলো ছিঁড়ছি, এইগুলো ছিঁড়ছি।
হ্যাঁ, না হ্যাঁ ছিঁড়ে চলো নিচের থেকে, নিচেরগুলো একটুখানি বয়স হয়েছে, কালো কালোগুলো। এই কাঁচা তেজপাতা তরকারিতে দিলে তার স্বাদই আলাদা রকম হয়।
শুকিয়ে গেলে সেটা অত ভালো লাগে না, কাঁচাটাই বেশি টেস্ট। আর নেবো না, এই কটাতেই হয়ে যাবে।
সেই জন্যই তো আমার দাদা তেজপাতা গাছে নিয়ে লাগাইছে। নাও।
চলো এই কটাতেই হয়ে যাবে, এই কটাতেও মানে বেশি হয়ে যাবে।
হ্যাঁ,
এবার চলো যাই ইঁচড় তলায়। কোন গাছের জন্য?
কোন গাছটা? ওই গাছের থেকে নেবো, নতুন গাছের থেকে নেবো।
তো আপনাদের দেখায়, এই গাছে একবার প্রায় 7-8টা কাঁঠাল হয়েছে। ওই নিয়ে ঠাকুমার সাথে একবার ঠাকুরদাদার ঝামেলা লেগেছিল, জিজ্ঞেস করেছিল কটা ইঁচড় হয়েছে গাছে, দিয়ে বলেনি, তাই নিয়ে ঝামেলা, মারামারি সমান হয়ে গেছিল প্রায়।
এই গাছে না, ওই গাছের গাছে, এই গাছটাতে।
না এই গাছটাতে
এই গাছে এবার কাঁঠাল হয়েছে।
না, এই গাছে এত বড় বড় ইঁচড় হয়েছে
হয়, তুই দেখিস নাই?
দেখি নাই। এই যে
এবার বসে বসে আম খাবি আর বসে বসে ইঁচড় কাটবি।
ইঁচড়, শুয়ে শুয়ে ইঁচড় খাবো।
হ্যাঁ, এই দেখো দুটি হয়েছে এই গাছে, এইসব কি সুন্দর সুন্দর ইঁচড় হয়েছে। এরম ধর একটা ঢাল।
একটা তো হবে না, একটা তো হবে না,
একটা তো হবে না, তাহলে দুটোই কাটি।
দুটোই।
আর ওই গাছেরটা থাও।
এটা একটু বড় হবে গাছেরটা,
এই দেখো কি সুন্দর ইঁচড় হয়েছে আমাদের নতুন গাছে।
বলের মতন পুরো।
হ্যাঁ, গোল।
না আর কিছু নেবো না, আজকের মতন সবজি নেওয়া হয়ে গেল। এবার যাই, বাবা আবার মাংস কাটবে।
বাবা কাটতেছে।
কেমন আম হয়েছে তো আঙ্গুরের মতন।
এবার শুয়ে শুয়ে আম খাওয়া যাবে। মাংসটা মাখাইয়ে 30 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তা কি কি দিয়ে মাখাই দেখো। স্বাদ মতো লবণ দেবো, 2 চামচ হলুদ দেবো, 1.5 চামচ লঙ্কার গুঁড়ি দেবো, 2 চামচ জিরের গুঁড়ি দেবো, 2 চামচ ধনের গুঁড়ি, 2 চামচ আদা রসুন বাটা দেবো, একটু সরষের তেল দিয়ে দেবো। দেখে তো খুব সুন্দর লাগতেছে, মানে কাটলি কিরম হবেন তা কি জানি। রানু কাটিয়ে দাও দিন।
কত বড় ভাত সিদ্ধ।
না না, খুব সুন্দর।
খুব সুন্দর আছে,
হুম,
দেখে আমি শান্তি পেলাম ওখানে। আমার বীজ হয়ে গেছে দেখো, একটু কাটা নেই বীজে।
কষ, খুব কষ হাতে লেগে যাবে। বাহ, এটা একবারে ভিজা নেই। এটা করছি আর দুদিন থাকলে ভালো হতো এটা, আর এক সপ্তাহ রাখলে এটার মতন হতো। এই বড় হলে পরে কতগুলো ইঁচড় হতো, একটা ইঁচড় হয়ে যেত। এই কাটা দিয়ে উনুন ধরাতে ভালো সব থেকে।
শুকনো খোলা করে মশলা বাজিয়ে নেব। লং, দারচিনি, এলাচ, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, ধনিয়া। এইবার ইঁচড়টা একটু সেদ্ধ করে নেব। এই ইঁচড়ের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেবো।
এই মাংসতে দেওয়া হবে তাই জন্য তাই গলে যাবে না।
এইবার ইঁচড়টা একটু বাজিয়ে নেব।
এমনিতেও মিষ্টি মিষ্টি হবে, বৃষ্টি হচ্ছে না।
তেলের উপর দিয়ে দেবো আমাকে গাছের দূরে কাঁচা তেজপাতা আর জিরে। আজকের মাংসতে পেঁয়াজ একটু বেশি করে দেবো।
ভাজা মশলাটা বেটে নেবো।
পেঁয়াজটা একটু ভাজে নিলাম। এইবার দেব আদা রসুন একসাথে বাটা, কাঁচা লঙ্কা বাটা। মাংস মাখাবার সময় তো লবণ হলুদ দিয়ে দিছি, তাহলে সামান্য একটু লবণ আর হলুদ দেবো। এইবার মাংস দিয়ে দেবো। কষাতে কষাতে গলিয়ে মাংস কষানো হয়ে গেছে। এইবার দই দিয়ে দেবো। এইবার ভাজা মশলাটা দিয়ে দেবো। আজকের মাংসটা গরম জল দেবো। এইবার 40 মিনিট ঢাকাতে রাখবো। 30 মিনিট ঢাকাতে রাখছিলাম, এখানে ঢাকনা খুলে দিয়ে ইঁচড় দিয়ে আর 10 মিনিট ঢাকাতে রাখবো। ইঁচড় খাসি তো হয়ে গেল রান্না। এখানে গরম মশলা দিয়ে নামাই দেবো।
মামার আজকে খুব খিদে লেগেছে নাকি মামা?
সকালবেলা ফেনা ভাত খাইছি, এরকম হজম হয়ে গেছে।
বাস, একদম গরম গরম খাসির ঝোল ভাত, প্রচুর গরম।
ভাত দাও আমাকে।
আজকের পিস অন্যদিনের তুলনায় অনেক বড় বড়। আর খাসির মাংস যদি গরম না থাকে কোনো মজা নেই। একদম পুরো হাঁসের মাংস হবে বাসি ঠান্ডা, আর খাসির মাংস হবে গরম, তাহলেই মজা। এটা কিন্তু নর্মাল ইঁচড় না, এটা 12 মাস। এর টেস্টটা কিন্তু একটু আলাদা, একটু না অনেকটা আলাদা, অন্যরকম খেতে ইঁচড়টা, মিষ্টি মিষ্টি। ইঁচড়টা খেতে খুব মিষ্টি মিষ্টি লাগছে।
এই চোখগুলোতে কষ কম তো বা।
চন্দন কিছু চাই?
না, আমি আজকে সব একবার নিয়ে বই।
বারবার আবার কষ্ট করে দেবে সবাই একবার নিয়ে বসে।
Mutton leg.
তারপরে তিনটে মিটিয়ে গেছি, খাসি মাংস ছিল খাই নাই।
সেদিনকে প্রচুর মাংস খাওয়া গেছে।